উনিশশো আশি ও নব্বইয়ের দশকের মাঝামাঝি পর্যন্ত মালদ্বীপকে এক প্রকার বলে কয়ে হারাতো বাংলাদেশ। উনিশশো চৌরাশি সালে পরপর দুই ম্যাচে পাঁচ শূন্য গোলে জিতেছিল লাল সবুজরা। পঁচাশি সালে সেই ব্যবধান বেড়ে দাঁড়ায় আট শূন্য। তবে এরপর থেকেই মালদ্বীপ যতটা এগিয়েছে ততটাই পিছিয়েছে বাংলাদেশ। পঁচানব্বই থেকে দু হাজার পর্যন্ত চার ম্যাচের মধ্যে তিনটিতে ড্র, একটিতে জিতে মালদ্বীপ। দু হাজার তিনের সাফ চ্যাম্পিয়নশিপে দুবার মালদ্বীপকে হারিয়েছিল বাংলাদেশ। এর মধ্যে ফাইনালের জয়ে এখন পর্যন্ত সাফে একমাত্র শিরোপা জিতে বাংলাদেশ। এরপর টানা চারটি ম্যাচ মালদ্বীপের কাছে হার মানে বাংলাদেশ। দু হাজার একুশ সালে শ্রীলঙ্কায় চার জাতি টুর্নামেন্টে সতেরো বছর পর মালদ্বীপের বিপক্ষে জয় পায় বাংলাদেশ। এরপর দু হাজার বাইশ সালে একবার আর তেইশ সালে তিনবার মুখোমুখি হয় দুদল। এর মধ্যে বাংলাদেশ দুটিতে জিতে, একটিতে হারে আর ড্র হয় বাকি ম্যাচটি। আর সর্বশেষ গত তেরোই নভেম্বর দুই ম্যাচ সিরিজের প্রথমটিতে বসুন্ধরা কিংস অ্যারেনায় মালদ্বীপের কাছে এক শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। উনিশশো চুরাশি থেকে দু হাজার চব্বিশ ফুটবলে দুই দলের চুয়াল্লিশ বছরের লড়াইয়ে বাংলাদেশের মাটিতে এই প্রথমবার জয় পেয়েছে মালদ্বীপ। এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের গ্রুপিংয়ের আগে ফিফা র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান উন্নতি করার লক্ষ্যে এই সিরিজটি আয়োজন করেছিল বাংলাদেশ। কিন্তু প্রথম ম্যাচে হেরে সেই আশা অনেকটাই ফিকে এখন। শেষ ম্যাচটি জিতে সম্মান রক্ষায় এখন লক্ষ্য বাংলাদেশ দলের। সেই লক্ষ্য পূরণে ষোলোই নভেম্বর আবারও মালদ্বীপের বিপক্ষে খেলতে নামছে লাল সবুজের দল। বসুন্ধরা কিংস অ্যারেনায় খেলাটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়।
ফার্স্ট ম্যাচটা আমরা আসলে প্রত্যেকটা প্লেয়ারই চাচ্ছিলাম বা আমরা যেভাবে ট্রেনিং করছি, কারণ আমরা ফার্স্ট ম্যাচটা ডিজার্ভ করি ম্যাচটা জিতার, কারণ আমরা অনেক স্কোরের অপশন ছিল, বাট আমরা আসলে ওইটা অ্যাভেল করতে পারিনি। সো আমরা ফার্স্ট ম্যাচটা থেকে আমরা এখন ফোকাস করতেছি নেক্সট ম্যাচ। সো কালকের ম্যাচটা আমরা যেভাবে খেলছি ফার্স্ট ম্যাচটা, সো আশা করি আমরা সেকেন্ড ম্যাচটা খুবই আরও ভালোভাবে আমরা কামব্যাক করব, কারণ প্রত্যেকটা প্লেয়ারের এই কনফিডেন্স আছে যে আমাদের টিমের প্রতি যে আমরা খুব স্ট্রংলি কামব্যাক করব। ম্যাচ খেলার পর আমাদের হোটেলে রিকভারি সেশন ছিল, সো আমাদের প্রত্যেকটা প্লেয়ার খুব ভালোভাবে রিকভারি করতে পেরেছি, কারণ আপনার হচ্ছে শর্ট টাইমে আবার সেকেন্ড ম্যাচ। আর কালকে ম্যাচটা আমি মনে করি, আমি শুধু ফরওয়ার্ডদেরকে বলবো না, আমি মনে করি প্রত্যেকটা প্লেয়ারেরই দায়িত্ব গোল করার। সো আমি মনে করি এটা যে যারই অপশন হবে বা সুযোগ আসবে সে যেন ওই সুযোগটা কাজে লাগায়। তা আমি মনে করি যে কেউ কালকে গোল করতে পারে টিমের জন্য।
As you could see in the first game was, um, as I said after the game, uh, disappointing or painful results. No, in the end, after having a, A good performance, a positive performance, but uh, was uh, we were actually had very high expectations of getting a win that we couldn't achieve, and that was uh, uh, actually difficult somehow to the mentally for the players. So yesterday we prioritized for them uh, to do a recovery session, active recovery session in the hotel, in the hotel, uh, for them to recover physically and mentally. It's worked uh, very well, actually. Uh, they did some uh, uh, activities on the gym, they did the ice baths, they did the swimming pool uh, recovery session, uh, as well as working with, uh, with Mister Sufyan, the physiotherapist. So that we are very uh, positive about the recovery session. Uh, today the players feel much fresher, both mentally and physically. So, so again, um, expectations are high, the energy is good, and uh, looking forward for tomorrow and get the, um, get the win.